আজকে আমি বরের আবদারে অনেকদিন পরেই বাড়িতে রান্না করেছিলাম পোলাও, তার সাথে কাশ্মীরি আলুর দম। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে তবেই কিন্তু রান্নাঘরে এসেছি। আর এসেই দেখো আমি কিন্তু আগেই পনির আর আলুগুলো ভেজে রেখেছি। আজকে যেহেতু সোমবার ছিল তাই আমাদের বাড়িতে নিরামিষ, আর নিরামিষ আমার বর একদমই খেতে চায় না, তাই ভাবলাম যে চলো ওর জন্য একটু পোলাও আর আলুর দম বানাই। তোমরাই বলো নিরামিষ হলে কি ভালো লাগে? আর আমার বর তো একদমই পছন্দ করে না নিরামিষ, মানে ও খেতেই পারে না। তাই ভাবলাম যে ঠিক আছে আজকে আমি ওর জন্য একটু পোলাওই বানাই, যাতে বাড়িতে অন্তত ভাত খেতে পারে, একটুখানি হাসি থাকে ওর মুখে। তো সেই মতো আমি চালটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি ঘিতে এই কাজু বাদাম কিশমিশগুলো ভেজে নিচ্ছি, কারণ এটা পোলাওতে আমি দেবো। আর তোমাদের বলতেই তো মনে নেই আজকে আমি বাসন্তী পোলাও করছি। আমার বাসন্তী পোলাওটা খেতে বেশ ভালোই লাগে। তো এখানে দেখো আমি কিন্তু ওই কাজু বাদাম কিশমিশ ভাজার পরে একটুখানি চাল ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু জল দিয়ে ঢেকে রেখে দিয়েছি। পোলাওটা ওদিকে হচ্ছে, আর এদিকে বরকে বলেছিলাম যেহেতু আলুর দম করব তাই তুমি একটু লঙ্কা আর আদাটা পেস্ট করে দাও।
আর এদিকে তোমরা আমার কাণ্ড দেখো, আমার হাতে দেখেছো কি, আমার হাতের ওখানে তেল এসে লেগেছে যখন আমি পনির ভাজছিলাম, তাই ওখানে না ও আলু ছেঁচে বেটে দিয়ে দিয়েছিল যাতে একটু জলাটা কমে। আর এদিকে দেখো আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছিলাম আলুর দমের জন্য।
আর এদিকে কিন্তু আমাকে পোলাওটাও দেখতে হচ্ছিলো, কারণ ঢাকা দিয়ে রেখেছিলাম, নিচ দিয়ে যদি লেগে যেত, তাই আমি কিন্তু ঢাকনাটা খুলেই এটা বারবার করে একটুখানি নাড়িয়ে দিচ্ছিলাম, কারণ জলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিলো আর অনেকটাই কিন্তু পোলাও হয়েই এসছে। তো আমি এদিকে পোলাও দেখছিলাম বলে ও কিন্তু আমাকে একটু হেল্প করে দিচ্ছিল কাজে, মানে ওই মশলাটা একটুখানি কষিয়ে দিচ্ছিল আর কি। আর আমার হাতের অবস্থা দেখে তো ও ভীষণ রেগে গেছিলো, ওর কাছে তো আমি অনেক বকুনি খেয়েছি। কি আর করবো বলো, একা হাতে ভিডিও করতে গেলে তো এরকম একটু একটু হয়। তো দেখো আমি এখানে আলুর দমের মধ্যে কিন্তু একটু মটরশুঁটি দিয়েছিলাম, কারণ তোমরা জানোই যে মটরশুঁটি খেতে আমি কতটা পছন্দ করি।
তো
এদিকে আমার আলুর দমটা হচ্ছিল আর ততক্ষণে কিন্তু আমার পোলাওটাও অনেকটা হয়ে এসছে, তাই আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিয়েছি খানিকক্ষণ, একটু পরেই নামিয়ে নেব। তো এখানে আলুর দমটা ভালো করে কষানো হয়ে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে এই চার মগজ আর কাজু বাদাম যে বেটে রেখেছিলাম সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম।
আর এটা
দেওয়ার সাথে সাথেই দেখো কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল, তাই না? আমার তো বেশ ভালো লাগে এই কাশ্মীরি আলুর দম খেতে। অবশ্য আমি এর মধ্যে দু তিনটে পনির দিয়েছিলাম, কারণ আমার বর যেহেতু পনির খেতে একদমই পছন্দ করে না, পনিরের তরকারিও খায় না, শুধু আমার জন্য আজকেও একটু রাজি হয়েছে যে ঠিক আছে তুমি যেহেতু খাবে তাই এর মধ্যে কয়টা পনির দিতে পারো। তো এদিকে তো আমি ওই তরকারিটা করছিলাম আর ততক্ষণে আমার পোলাওটা হয়ে গেছে, তাই দেখো আমি আর একটা গামলাতে কিন্তু এটা তুলে রাখছি, না হলে কি নিচের থেকে একটু লেগে যাবে, কারণ কড়াইটা গরম ছিল আর এখানে রাখলে একটু ঠান্ডা হয়ে গেলে পুরো ঝরঝরে হয়ে যাবে। আর এই ঝরঝরে পোলাও খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আর
নামিয়ে কিন্তু ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো পোলাওটা নামাতে না নামাতে আমার কিন্তু এখানে কাশ্মীরি আলুর দম কিংবা পনিরের তরকারি যাই বলো, রেডি হয়ে গেছে। আর এটা দেখতে বেশ হয়েছিল কিন্তু, তোমরাই বলো যে দেখতে কেমন হয়েছে। আর এই স্মেলটা যা সুন্দর বেরোচ্ছিল কি আর বলবো, আমার তো খিদে পেয়ে গেছিলো খুব। আর এই দেখো আজকে স্পেশাল মেনু, এই যে পোলাও তার সাথে আলুর দম। আজকে তো একদম সোমবার পুরো জমে ক্ষীর হয়ে যাবে।
আর তোমরাই
বলো এত সুন্দর লোভনীয় খাবার যদি থাকে খিদে না পেয়ে যায়। তো আমরা কিন্তু তারপরেই খেতে বসে পড়েছিলাম। আর এই যে আমি কিন্তু আগে ওকে দিয়ে দিচ্ছিলাম, আর অবশ্য আমি পোলাওয়ের ওপর দিয়ে না একটুখানি ডেকোরেশন করেছিলাম, এই যে কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে, দেখতে যাতে খুব সুন্দর লাগে। আর এখানে আমিও কিন্তু আমার জন্য একটুখানি নিয়ে নিয়েছি।
আর তোমরাই বলো যে পোলাওটা ঝরঝরে হয়েছে কিনা। কি সুন্দর দেখো, পুরো একদম ঝরঝরে হয়ে গেছে রাইসটা। আমার বেশ ভালো লাগছিল যে আমি কি সুন্দর করে রান্না করেছি। আমার মা এগুলো দেখলে ভীষণ খুশি হয় জানো তো, যে আমি কি সুন্দর গুছিয়ে নিজে রান্না করে সমস্ত কাজ করে গুছিয়ে সংসার করছি। বিয়ের আগে তো এই সমস্ত কিছু করতামই না, সব মায়ের ওপর চাপিয়ে দিতাম। তো যাই হোক, এখন কিন্তু আলুর দমটাও দিয়ে দিয়েছি ওকে। আর এই যে সবার ফার্স্টে কিন্তু আমি টেস্ট করছিলাম, মানে নিজে রান্না করে নিজেই আর কি টেস্ট করছি। আর এদিকে আমি একটুখানি পনিরটা খেলাম, আর বরকে বলছিলাম তুমি এক পিস অন্তত পনির খেয়ে দেখো না, বেশ ভালো লাগে। ও তো কিছুতেই রাজি হয় না, কি আর করবো, তাই আমি সেখানে খেয়ে নিচ্ছিলাম।
আর।
সত্যি কথা বলতে এই যে গ্রেভিটা ছিল না আলুর দমের, এটা এতটাই টেস্টি হয়েছিল কি আর বলবো। তো এখানে আমি একা খেয়ে রিভিউ দিচ্ছিলাম, তাই ভাবলাম যে ওকেও জিজ্ঞাসা করি যে আজকের নিরামিষের রান্নাটা তোমার কেমন লেগেছে। ও তো খেয়ে বলছিল খুব ভালো হয়েছে, বাট তখন আমি আর ক্যামেরা করতে পারিনি, তাই আমি ওর সামনে ক্যামেরাটা ধরেইছিলাম, ও কতক্ষণে বলবে যে ভালো হয়েছে। আর ও সবসময় এরকমই রিয়াকশান দেয়, ও খুব লজ্জা পায় আর কি। আর এই দেখো আলুগুলো কি সুন্দর গলে গেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে আজকের রান্নাটা আমার। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিরামিষের দিন হলে কে কী খাও অবশ্যই জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই।